ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
রাজপথে অগণিত মানুষের ভিড়। Buddhadeb Bhattacharya তার নশ্বর দেহ এই মুহূর্তে আলিমুদ্দিনের পথে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। স্লোগান চলছে, তার যারা অগণিত ভক্ত রয়েছেন চোখের জলে এই শেষ যাত্রায় সামিল হয়েছেন তারা। বহু মানুষ আজ রাজপথে নেমেছেন। প্রয়াত মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি স্বপ্ন দেখেছিলেন, তিনি স্বপ্ন দেখাতে পেরেছিলেন এবং তার স্বপ্ন বজায় থাকবে। আপনাকে ভুলছি না, ভুলব না, কমরেডকে শেষ বিদায় জানাচ্ছেন তার অগণিত অনুরাগী। রাজপথে অগণিত মানুষের ঢল। বিধানসভা থেকে আলিমুদ্দিন স্ট্রিটের উদ্দেশ্যে Buddhadeb Bhattacharya এর নিথর দেহ আলিমুদ্দিন স্ট্রিটে তিনটে পনেরো পর্যন্ত শায়িত রাখা হবে তার দেহ। সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাবেন সকলে। ইতিমধ্যেই পলিট ব্যুরোর সদস্যরা তারাও এসে পৌঁছেছেন, শেষ শ্রদ্ধা জানাবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya কে, এক সময়ের সহকর্মীকে। সকাল থেকেই বহু মানুষ তারা দূর দূরান্ত থেকে অপেক্ষা করছিলেন একবার শেষবার দেখার জন্য তাদের প্রিয় নেতাকে। চোখের জলে শেষ বিদায় জানাবেন তাকে।
সিপিএম এর রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটের উদ্দেশ্যে রওনা প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর শববাহী গাড়ির। এবং এই মুহূর্তের যে ছবিটা দেখা যাচ্ছে, আলিমুদ্দিন স্ট্রিটে যেমন মানুষ ভিড় করেছেন তাদের প্রিয় নেতাকে শেষবার দেখার জন্য, রাস্তার দুধারেও সেই একই ছবি দেখা যাচ্ছে। তারা ক্যামেরা বন্দি করছেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর ছবি। দেখা যাচ্ছে রাস্তার দুধারে মানুষের ঢল, তারা শেষ দেখা দেখতে চাইছেন তাদের প্রিয় নেতাকে। একদমই আমরা দেখছিলাম স্মৃতিচারণা করছেন প্রত্যেকে। এমন একজন মানুষ, এমন একজন নেতা, এমন একজন মন্ত্রী যিনি স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখাতেন এবং স্বপ্ন দেখাতে পেরেছিলেন।
সেই মানুষের প্রয়াণে গভীরভাবে শোকাহত প্রত্যেকে, শুধুমাত্র রাজনৈতিক মহলই নয়, যারা তার অনুরাগী, যারা তার আদর্শে আদর্শায়িত, যারা তার মতাদর্শ নীতিবোধকে মেনে চলতেন, তারা প্রত্যেকেই বলছেন এক বড় ক্ষতি। তবে তার সঙ্গে প্রত্যেকে এটাও বলছেন, তার দেহ হয়তো নেই, কিন্তু তার চিন্তা, তার আদর্শ, তার ভাবনা চিরকাল থেকে যাবে মানুষের মনে। এবং সেই কারণেই হয়তো আজও তিনি প্রাসঙ্গিক। আজও প্রত্যেকেই একবার তাকে দেখার জন্য ভিড় জমাচ্ছেন, কেউ বা চোখ রাখছেন টেলিভিশনের পর্দায়। আমরা এই মুহূর্তের ছবিটা আরও একবার জানবো আমাদের প্রতিনিধি ভাস্করের কাছ থেকে। ভাস্কর।
একেবারেই দেখো, নিঃসন্দেহে মর্মান্তিক খবর গতকালকে সামনে আসে। প্রয়াত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এবং এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে লেনিন সরণি দিয়ে তার যে শববাহী শকট, সেই শকট নিয়ে যাওয়া হচ্ছে আলিমুদ্দিন স্ট্রিটের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের সেই পার্টি অফিসে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা মাল্টি ক্যামেরায় কিন্তু প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya যে শেষ যাত্রা, সেই শেষ যাত্রার ছবিটা দেখাচ্ছি। এবং এবং লাগাতার লাগাতার কিন্তু গোটা রাস্তা জুড়ে আমরা চতুর্দিকে শুধু মানুষের ঢল দেখছি, যারা শেষ শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু শেষ শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু এসে পৌঁছেছেন এই মুহূর্তে শহর কলকাতাতে। এবং এই মুহূর্তে লেনিন সরণিতে প্রয়াত মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya র যে শববাহী শকট, সেই শকট কিন্তু লেনিন সরণি ধরে এগিয়ে চলেছে এবং মৌলালী মোড় থেকে ডান দিকে ঘুরে পরবর্তী ক্ষেত্রে জেসি বোস রোড ধরে কিন্তু আলিমুদ্দিন স্ট্রিটের যে পার্টি অফিস, সেই সেই পার্টি অফিসে কিন্তু নিয়ে যাওয়া হবে তার এই শববাহী শকট। এবং সেখানেও কিন্তু যারা পার্টির নেতাকর্মীরা তারা সেখানে শ্রদ্ধা জানাতে পারবেন সাধারণ মানুষের পাশাপাশি। এবং দেখো, সকাল থেকে যখনই পিস ওয়ার্ল্ড থেকে তার নিথর দেহ বের করে নিয়ে আসা হয়, তারপর থেকেই আমরা দেখেছি গোটা রাস্তায় রিপাবলিক বাংলার ক্যামেরা বারবার ধরা পড়েছে, গোটা রাস্তা জুড়ে শুধুই কিন্তু মানুষের ঢল, কেউ বা কাঁদছেন, কেউ বা বারংবার বারংবার কিন্তু তাদের ব্যক্তিগত যে সমস্ত স্মৃতি, সেই সমস্ত স্মৃতি নিয়ে কিন্তু তারা স্মৃতিচারণা করছেন। এবং অবশ্যই অবশ্যই এটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি শুধু মুখ্যমন্ত্রী হিসাবে বা অন্যান্য দপ্তরে যখন মন্ত্রী ছিলেন সেই সময় মন্ত্রী হিসাবে নন, ব্যক্তি Buddhadeb Bhattacharya অনেকের কাছে কিন্তু আইকন, অনেকের কাছে শ্রদ্ধার, অনেকের কাছে রোল মডেল, অনেকের ব্যক্তিগত ক্ষেত্রে কিন্তু তিনি অনেকটাই অনেকটাই সাহায্য করেছিলেন এমনটা সাধারণ মানুষ যারা ব্যক্তিগতভাবে তার সঙ্গে আলাপ পরিচিত ছিল তারা কিন্তু বলছেন। এবং অবশ্যই শোকের আবহ কিন্তু নেমে এসেছে গোটা দেশ জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও শোকবার্তা জ্ঞাপন করেছেন। বিধানসভাতে আমরা দেখলাম যে সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে শ্রদ্ধা অর্পণ কিন্তু করলেন প্রয়াত মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর জন্য।
ভাস্কর, যেমন অগণিত অনুরাগী তার সঙ্গে আজ অন্তিম যাত্রায় রয়েছেন, আজ অন্তিম যাত্রায় রয়েছে তার সেই প্রিয় সাদা অ্যাম্বাসেডরটিও, ট্রিপল জিরো টু।
নিয়ে যাওয়া হচ্ছে।
শেষ যাত্রায়, অন্তিম যাত্রায় আজ তার সঙ্গে যাচ্ছে সেই তার প্রিয় সাদা অ্যাম্বাসেডরটিও, যা এতদিনের সঙ্গী ছিল তার। এই মুহূর্তে আলিমুদ্দিনের পথে, শেষবার আলিমুদ্দিনের পথে Buddhadeb Bhattacharya এর নশ্বর দেহ, সেখানে অগণিত তার অনুরাগীর অপেক্ষা, যারা শেষবার দেখার জন্য অপেক্ষা করছেন Buddhadeb Bhattacharya কে।